নদীর বাঁধে নিয়ে গিয়ে তন্ত্র সাধনার নামে নাবালিকাকে যৌন নির্যাতন, অভিযুক্ত তান্ত্রিক গ্রেপ্তার। হুগলির গোঘাটের বালি পঞ্চায়েত এলাকায় সপ্তম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে তন্ত্র সাধনার নামে যৌন নির্যাতনের অভিযোগে অবশেষে গ্রেপ্তার হলে অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়। জানা গেছে, গত সপ্তাহে প্রফুল্ল রায় তন্ত্র সাধনার নাম করে ওই নাবালিকাকে নির্জন নদীর ধারে নিয়ে যায়। সেখানেই তাকে ওষুধ খাইয়ে বেহুশ করে যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। জ্ঞান ফেরার পর নাবালিকা নিজেকে বস্ত্রহীন অবস্থায় দেখে সব বুঝতে পারে তার সাথে কি ঘটেছিল। প্রথমে লোকলজ্জার ভয়ে পরিবার বিষয়টি গোপন রাখলেও সম্প্রতি অভিযুক্ত তান্ত্রিক ফের নাবালিকাকে যৌন হেনস্থার চেষ্টা করলে সে রুখে দাঁড়ায় এবং প্রতিবেশীদের সব জানায়। এলাকাবাসীর অভিযোগ, প্রফুল্ল এর আগেও এলাকায় মহিলাদের উত্ত্যক্ত করত এবং কুপ্রস্তাব দিত। আজ দুপুরে অভিযুক্ত প্রফুল্ল রায়কে গ্রেপ্তার করেছে হুগলির গোঘাট থানার পুলিশ।
আমি কিছুই করিনি।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে কি বলবেন?
ও আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে কি বলবেন?
নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি? দাদা, নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি?
আমি কিছুই বলবো না।
কি বলবেন?
আর কতজনের সাথে এরকম করেছেন? আমি কিছুই করিনি।
তাহলে অভিযোগ উঠলো কেন?
অভিযোগগুলো জানেন না আপনি?
আসামি।